Grandparents, দাদু দিদা হোক বা ঠাকুমা দাদু, এদের ভালোবাসা হচ্ছে অমূল্য সম্পদ। যারা পেয়েছে তারাই রিলেট করতে পারবে যে তারা কি পেয়েছে। সত্যি কথা বলতে ছোটোবেলায় আমরা যখনই কোনো ভুল করে থাকি, বাবা মার কাছ থেকে বকা হোক বা মার খাওয়ার হাত থেকে বাঁচার একটাই রাস্তা, হয় ঠাকুমা দাদু নয় দাদু দিদা। আমরা জানি আমরা হাজারো ভুল করলেই আমাদের বাঁচানোর জন্য দাদু দিদা নয় ঠাকুমা দাদু সব সময় একদম স্ট্রং পিলারের মতো সামনে দাঁড়িয়ে থাকবে মা বাবাকে আটকানোর জন্য। আমার নাতি নাতনিকে কেউ বকবে না। তোমরা কারা কারা একমত অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে মাম্মাম আর আমার মায়ের একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
বনু, এদিকে তাকাও তাকাও, দেখো তোমার জন্য কি এনেছি। দাদা, এই দেখো কি এনেছি, দেখো।
মাম্মামের দিদুন মাম্মামের জন্য এখান থেকে একটা বেশ বড় সড়ো পার্সেল অর্ডার দিয়েছে। মাম্মামের এখন বাজার বিশাল গরম। মাম্মাম হওয়ার পর থেকে মা মনে হয় আমার ছোটোবেলাটা মাম্মামের মধ্যে দেখতে পায়। ওর জন্য কি করবে কি কিনবে আমার থেকে বেশি এক্সাইটেড আমার মা এবং তোমাদের দাদা ভাইয়ের, মানে ওর ঠাম্মি আর ওর দিদুন দুজনে থাকে সবাই। অ্যাকচুয়ালি ও হওয়ার পর থেকে বলতে পারো আমাদের ভালোবাসা মোটামুটি কমেই গেছে। সত্যি কথা বলো তো বন্ধুরা, আমরা যখন ছোটোবেলা ছিলাম আমাদের ঠাকুমা দাদুরাও ঠিক আমাদের নিয়ে এরকম এতটাই প্যাম্পার করতো। আজ যখন ঠাকুমা নেই, দাদু নেই, দাদু নেই, দিদা নেই, এই জিনিসগুলো দেখে না খুবই কষ্ট হয় যে ছোটোবেলাটা ঠাকুমা দাদু থাকাতে কতটা মধুর কেটেছিল। ছোটোবেলার যত আবদার ঠাকুমা দাদু দাদু দিদার থেকেই মেটাতাম। কি তোমরা কি একমত? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। Tata, bye bye. মামামের সোফাটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা না তোমরা ফ্লিপকার্টে পেয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে দেবো।